চা খেয়ে এক্ষুনি কি করছিল? মিষ্টিও চলে এসেছে। আর অ্যাসিস্ট্যান্ট। ম্যারিনেট করা মাংসটা বসে গেছে এখানে। মাছের মুড়ো ভাজা হচ্ছে, মাছের ডালে পুরো পাবদা মাছ রেডি। কাঁচা তেল, ধনে পাতা দুটোই দেওয়া হয়ে গেছে। 6:45 বাজে, উঠে দেখি মা বসে গেছে। কি গো, বসে গেছো?
আবার বসিয়েছি।
শুরু করে দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ,
ভাজাভুজি করছো?
আলু ভাজা হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে, টিফিনের আলু তাড়াতাড়ি হয়ে গেছে।
ও আজকে আমাদের কিছু নেই, তাই তো?
হ্যাঁ,
আর কুকারে কি?
ডাল সেদ্ধ, কাঁচা লঙ্কা দিয়ে ডাল আলু।
ও আচ্ছা। এইখানে guys, good morning, welcome back to my new blog. I hope তোমরা সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে 23rd of February. আজকে সকালবেলা থেকে ব্লগটা আমি স্টার্ট করে দিয়েছি, because হচ্ছে কিনা মা উঠে সকাল থেকে রান্না শুরু করে দিয়েছে। রান্না হচ্ছে কেন? আজকে হচ্ছে দোলা, দোলাকে তোমরা আগের ব্লগে দেখেছো। দোলার হাজব্যান্ড আসছে। তার সাথে সাথে যাদের এই কিছুদিন আগে যে দাদা বৌদির বিয়ে হয়েছিল, কি পাড়াতে গিয়েছিলাম, তো ওরাও আসছে। আর হচ্ছে দাদা ভাই ছোটোবেলার বন্ধু সোমনাথ দা আর সোমনাথ দার মিসেস আসছে। তো তারা আসছে আজকে। চলো শুরু করি, আজকে কী কী রান্না হচ্ছে এই হচ্ছে সবটাই শেয়ার করবো তোমাদের সাথে। মাংসটাকে ম্যারিনেট করা হচ্ছে, এবার বসবে রান্নায়। ম্যারিনেট করা মাংসটা বসে গেছে এখানে। এদিকে পেঁয়াজ ভাজা চলছে, আর তো আলু ভাজা হয়ে গেছে। আলু হচ্ছে কেন, এটা মাটনের আলু। ছোট জায়গায় মাংসটা নাড়তে অসুবিধা হচ্ছে, তাই মা বৌদি ভাইকে বড় ডেচকিটা নামাতে বললো, কারণ এখানে অসুবিধা হচ্ছে, এটা এদিক থেকে ওদিক এটাকে মেশাতে অসুবিধা হচ্ছে ম্যাক্সিমাম। মার কথা হচ্ছে একটু বড় জায়গা হলে খেলিয়ে রান্নাটা করা যায়, তাই তো? মাছের মুড়ো ভাজা হচ্ছে মাছের ডালের জন্য। নিচে তো হচ্ছে রান্না, আর একজনের খুব মজা, আমাদের বাড়িতে লোকজন আসলে সবচেয়ে বেশি মজা পায় একজন, সেটা হচ্ছে বাড়ির সবচেয়ে ছোট সদস্য। খুব মজা আজকে না? কেন মজা হচ্ছে কেন? দোলা পিপি আসবে, দোলা পিপির সাথে আর কে আসছে? পিসু আসছে। খুব মজা, বাড়িতে কেউ আসলে খুব মজা রে। কেন বেশি মজা হয়? পড়াশোনাটা কম করতে হবে বলে, তাহলে আনন্দ হয়। কাল আবার ওর এক্সাম, ক্লাস টেস্ট আছে, তাই তো? কালকে পড়ে নাও, পড়ে নাও, লিখে নাও, তারপর পরে আবার ওগুলো করাচ্ছি।
হালকা হালকা রোদও উঠে গেছে। এবার জামা কাপড়গুলো মেলেও দিই। বৌদি ভাইয়ের এখানে বৌদি ভাইয়ের চাটনি করাও ডান। দুজন চলে এসেছে। কি রে, খাবি? খাবি? সমান সমান আছে দুজনের। আর অ্যাসিস্ট্যান্ট, অ্যাসিস্ট্যান্ট কাল একটু লেট হয়ে গেছিল আসতে না? কাল বাংলা এক্সাম বলে একজন আবার উপর থেকে নিচে চলে এসছে পড়তে। আমার তো মনে হয় এরম প্রতিদিন বাড়িতে লোকজন আসলেই ভালো, তোর পড়ার ইন্টারেস্ট আরও গ্রো করে যায়। মাছের মাথা দিয়ে ডাল রেডি। ওদিকে মাংস টকবক করে ফুটছে তো, মাংস ফুটছে। মানু দেখ, মাটন হয়ে এসছে। Mutton, seriously mutton. তাড়াতাড়ি পড়ে নাও, তাড়াতাড়ি পড়ে নাও। দার্জিলিং থেকে যে চাটা গিফট দিয়েছিল আজকে সেটা শেষ হলো। আজকে এই গিফট দেওয়া চাটা ঢাললাম, আজকে এটা প্রথম টেস্ট করব। গরমা গরম চা রেডি। আগের চাটা তো খেয়েছিলে, জানতে কিরম টেস্টটা, ওটা ভালোই ছিল আগের চাটা। এবার এই চাটা খেয়ে বলো, আজকে এটা নতুন ঢালা হয়েছে।
আচ্ছা দেখি,
হ্যাঁ,
দারুণ, এটা বেশি ভালো,
এটা বেশি ভালো, এটা ফ্রি।
দারুণ।
যাক, গিফটের জিনিসটা ভালো দিয়েছে, বুঝলো তো, গিফটের জিনিসটা ভালো দিয়েছে। তুই এবার কি বানিয়ে আনিছিস এটা? ক্রিমগুলো দিয়ে সব করেছিস তুই? অরিও বিস্কুট দিয়ে কি সব বানিয়ে এনেছে?
গোলাপ।
পারিসও সত্যি, খেয়ে নে। মানে চা খেয়ে এক্ষুনি কি করছিল? চাটা খেয়ে খুব ভালো লেগেছে তোমার?
হ্যাঁ দারুণ, হেভি লেগেছে, মন ভরে গেছে।
মন ভরে গেছে, মন ভরে হাসছে এখন।
মন ভরে গেছে চাটা খেয়ে, সত্যি দারুণ খেতে চাটা।
চাটা ভালো খেতে, সত্যি ভালো খেতে চাটা, আগেরটার থেকে বেশি ভালো, তাই না?
বেশি ভালো,
মানে কিছু খাচ্ছে যে বোঝা যাচ্ছে।
বোঝা যাচ্ছে। মিষ্টিও চলে এসেছে, মিষ্টি চলে এসেছে। এখানে পাবদা মাছ ভাজা চলছে, কারণ হবে পাবদা
সর্ষে ঝাল
পাবদার সর্ষে ঝাল হবে। টিফিনটা খেয়ে চান করবো। এখানে টিফিন করতে গেছি, বাবা দিয়েছে এখানে মাছ টুকরো টুকরো করে ভেঙে ভাজতে গিয়ে কি করেছে মাছটাকে, যে পুরো পাবদা মাছ রেডি। কাঁচা তেল ধনে পাতা দুটোই দেওয়া হয়ে গেছে। এখানে সিটি মারা ডান, মাটন পুরো রেডি। মাটনটা হেভি গন্ধ বেরিয়েছে।
হ্যাঁ, করে।
আহ কি গন্ধ বেরোচ্ছে। এখানে কাতলা মাছ ভাজা হয়ে গেছে, দই কাতলা হবে সেটা রেডি হয়েছে। পেঁয়াজ দিয়ে দিয়েছে, পেঁয়াজ বেটে। এখানে বাটা হচ্ছে কাজু, চার মগজ। বন্ধু রেডি, এবার দোলা পিপিরা আসবে, মজা রেখে দিয়ে। দই কাতলার জন্য যে যে মশলাগুলো লাগবে সেগুলো কষানো হয়ে গেছে, জলও দিয়ে দিয়েছে। এবার এই ভাজা মাছগুলো দেওয়া হবে। ভেজে রাখা মাছগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছে। আর তো কিছু দেওয়ার নেই।
না, এবার নামাবার সময় গরম মশলা,
লাস্টে নামানোর সময় ঘি গরম মশলা দিলেই রেডি দই কাতলা। এলো গাছের, তুমি পারলে? বড় হয়েছে না লঙ্কাগুলো? মা খাবে তো লঙ্কা তুমি? এখানে সর্ষে দিয়ে পাবদা মাছ, দই কাতলা রেডি। তারপর আছে মাছের মাথা দিয়ে ডাল, মাটন, বেগুন ভাজা, চাটনি। আর শান্তনুদা চলে এসেছে, সঙ্গে আবার পাকামো মিষ্টি এনেছে। আবার একটু পাকামো করতেই হবে বল। কি বলি, আসবে বলে গুলাবড়ি মেখে বসে আছে। বলছে পিসো আসবে, একটু গোলাপ জল মেখে নি মুখে। দোলারা তো দোলার হাজব্যান্ড চলে এসেছে। এবার আসছে সোমনাথ দা, সোমনাথ আর মিসেস। এখন প্রায় 2টো বাজে, যেটা হয় রোববার জেনারেলি সবার বাড়িতে লেট হয়ে যায়। তো এবার আসলেই আমরা সবাই লাঞ্চে বসে পড়বো।
খুব মজা হচ্ছে আজকে বেশ সবাই মিলে একসাথে, মানে ওদের যেহেতু এটা পারপাসটা হচ্ছে সবাই মিলে একসাথে খাওয়ার, কারণ অপুদার সামনে রিসেন্ট হয়েছে, দোলাকেও বিয়ের পর খাওয়ানো হয়নি, সোমনাথ দাকে সোমনাথদার বউকে আসতে বলা হয়েছে, বাট সে তো আসেনি কোনোদিন, অকারণে মানে একটা হঠাৎ করে হয় না, তো মা বললো সেজন্য সোমনাথ দাকেও সোমনাথদার মিসেসকেও বলা হয়েছে জাস্ট ফর বিয়ের পারপাস, বিয়ের পর যেটা খাওয়ানো হয় সেইটাই আজকে খাওয়ানো। সবাইকে ইনভাইট করে তুই নিজে খেতে বসে গেলি? ছি ছি ছি, তোর খাবার আর সহ্য হলো না বল, তোর খিদে পেয়ে গেছে না? একদম নতুন বউ, নতুন বউ, নতুন বউ, মিষ্টি লাগছে। এক মাস হয়ে গেছে,
এই তো 24 তারিখ হলে তো এক মাস, কালকে হলে তো এক মাস, 23 তো, আজকে 23,
24 তারিখ, কালকে হলে এক মাস, এক মাস, এক মাসের বউ। হ্যাঁ তুমি আস্তে আস্তে স্যালাড দাও, সবার এটা রেডি, সব কিছু দিয়েছো তো, সব পড়ে গেছে, শুধু মিষ্টি। তুমি কি লজ্জা পাচ্ছ জামাইবাবু?
সোমনাথ লজ্জা করবি না,
হ্যাঁ জামাইবাবু লজ্জা পাচ্ছে,
অপু লজ্জা করবি না।
অপু দাদা লজ্জা পাবে না কিন্তু।
হ্যাঁ একদম।
একটা মাংস একটাও না। টিভি কে কথা বলবে এমনি?
2 hours later.
তোকে আমি কিন্তু তোর বিয়ে বাড়ি আছে বলে তাড়াতাড়ি ছেড়ে দিলাম,
আমি আবার আসবো।
কথা দিচ্ছিস কিন্তু, যদি না এসছিস এটা প্রুফ থাকলো।
আসবো, আসবো।
ঠিক আছে, আজকে ছাড় পাচ্ছ বিয়ের বাড়ি আছে বলে, আসতে হবে কিন্তু, হ্যাঁ মনে থাকে যেন।
এক বছর কাজকর্ম ভুলে গিয়ে এক বছর থাকবো।
কোনটা তোর গাছ দেখিয়ে দে সবাইকে। যা যা, কি হয়েছে ওই গাছটা?
অপু আসিস,
আবার এসো।
টাটা।
টুকটুকি আসিস, আসিস আবার, টাটা।
আসবে আবার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম আসবি, হ্যাঁ
এই বউ তিতলি টাটা, আসিস, সব সাবধানে থাকিস, টাটা সোমনাথ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সবাই বাড়ি চলে গেছে, আমিও ভিডিওটাকে এখানেই এন্ড করছি। ভিডিওতে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে please do like, comment and share. আর যদি এরকম আরও কন্টেন্ট দেখতে চাও তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই। আপনাদের মতো সোমনাথ দা আর হচ্ছে অপুদাও মিষ্টি এনেছিল। এইটা একটা গিফট, তুই অনেক চকলেট পেয়েছিস বল। এইটা একটা গিফট, কি আছে দেখি। ওপেন করার জন্য একজন চলে এসেছে। সোমনাথ দা শ্রীকে দিয়েছে এই একটা উইথ কালার পেন্সিল।